নাটকের আর্টিস্ট স্পেশালি নায়কদের বেশি পারিশ্রমিকের জন্যই কিছু অংশ নাটক মুক্তি দেওয়ার পসিবল হচ্ছে না। এই বিষয় নিয়েই সম্প্রতি গণমাধ্যমের রিপোর্ট প্রকাশ পায়, যেখানে এমন একটা অভিযোগের সুর আসে প্রযোজক পরিচালকের এন্ড থেকে, বাট নাটকে যারা শীর্ষ নায়ক তাদেরও কিন্তু এই ক্ষেত্রে ভিন্ন মতামত রয়েছে। তো সবটাই শেয়ার করছি এবং কার কত পারিশ্রমিক সেটাও বলছি। সেই রিপোর্টে বলা হয়, নাটকের ইন্ডাস্ট্রিতে এই মুহূর্তে সবচেয়ে বেশি পারিশ্রমিক নেন জিয়াউল ফারুক অপূর্ব। দুই বছর আগে প্রতি নাটকের জন্য দুই থেকে তিন লক্ষ টাকা পারিশ্রমিক নিলেও বর্তমানে অপূর্ব নাটক প্রতি নেন চার লাখ টাকা। তবে এখানে শর্ত থাকে, তিন দিনের মধ্যে নাটকের শুটিং শেষ করতে হবে। কোনো কারণে তিন দিনের বেশি শুটিং হলে প্রতিদিন শুটিংয়ের জন্য দেড় লাখ টাকা তিনি নেন। আর কোনো নাটকের শুটিং যদি দশ থেকে পনেরো দিনের হয়, সেক্ষেত্রে নাটক প্রতি তিনি পারিশ্রমিক নেন দশ থেকে পনেরো লক্ষ টাকা। এছাড়াও সেই রিপোর্টে এটাও উল্লেখ করা হয়, মোশাররফ করিম, niloy alamgir, musfiq r farhan এই তারকারা নাটক প্রতি পারিশ্রমিক নেন তিন থেকে চার লক্ষ টাকা এবং নাটক প্রতি আড়াই লক্ষ টাকা পারিশ্রমিক নিচ্ছেন তৌসিফ মাহবুব, ফারহান, জোভান আহমেদ সহ আরও বেশ কয়েকজন। এখানে নায়কদের এমন পারিশ্রমিক নিয়ে পরিচালক এবং প্রযোজকদের এন্ড থেকে কিছুটা শুরুই বলা যায়, যেহেতু আর্টিস্টদের পারিশ্রমিক এত বেশি, এ কারণে নাটকের বাজেটও বেড়ে যাচ্ছে। সো যার ফলে দেখা যায় ইউটিউব থেকে এত টাকা তুলে আনা সম্ভব নয় অ্যান্ড এই কারণে তাদেরকে নাটকের জন্য স্পন্সর খুঁজতে হচ্ছে। আদারওয়াইজ স্পন্সর ছাড়া নাটক রিলিজ দিলে তাদের লোকসান শুরু গুনতেই হবে। তবে এখানে পসিবল হচ্ছে স্পন্সর সবসময় পাওয়া যায় না, আবার পেলেও কারণ কয়েকদিন ধরেই নাটকগুলো স্পন্সর সংকটে ভুগছে, যার কারণে গত বছর ঈদুল আজহাতে বৃষ্টির মতো নাটক এবং এবার ভালোবাসা দিবসে আশি পার্সেন্ট নাটক আটকে আছে, মুক্তি পায়নি। বাট এদের মধ্যে কার অভিনয় আপনার পছন্দ কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না।